মিষ্টির খাবার যারা অনেক বেশি পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা সকলেই কম বেশি চিনি দিয়ে পরোটা খেয়েছি, কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো চিনির পরোটা কীভাবে বানাতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আপনাদের আজকে দেখাবো চিনির পরোটা কীভাবে বানাতে হয়। আমরা সকলেই কম বেশি চিনি দিয়ে পরোটা খেয়েছি, ছোটোবেলায় হোক আর বড় হয়ে হোক। অনেকে যারা মিষ্টি পছন্দ করে তারা চিনি দিয়ে পরোটা অনেক সময় খেয়ে থাকে। তবে আমি আপনাদের আজকে একটু অথেন্টিক ভিন্নভাবে একটু পরোটা বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে চিনির পরোটা। আর এই চিনি পরোটা বানানোর জন্য ডোটা আমরা নর্মাল যেভাবে পরোটার জন্য রুটি বা পরোটার জন্য ডো বেলে থাকি সেভাবে আমি ডো করে নেব। ডো করে নিয়ে সেটাকে লেচি কেটে নিয়ে সুন্দর করে একটা গোল রুটির শেপ দিয়ে নেব। আপনারা চাইলে শেপটা ভিন্ন করে দিতে পারেন, অথবা আপনারা চাইলে চার কোনা অথবা অন্য কোনো শেপ দিয়ে নিতে পারেন। তবে আমি এটাকে গোল করেই শেপ দিব। এই তো গোল করে শেপ দেওয়ার পরে এটার উপরে আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা দেওয়ার পরে সুন্দর করে স্মুথভাবে এটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে তারপরে আমি সামান্য একটু চিনি দিয়ে নিয়েছি। আপনারা এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। কেউ আছে যারা অনেকে মিষ্টি অনেক বেশি পছন্দ করে, কেউ আছে মিষ্টি কম পছন্দ করে। তো এটা দেওয়ার পরে, চিনিটা দেওয়ার পরে আমি রুটিটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে এটার উপরে আবার এক চামচ ঘি দিয়ে নেব। ঘি দিয়ে নেওয়ার পরে এটাকে আমি আবার সুন্দর করে স্মুথ করে মেখে নিয়ে তার উপরে আমি আবার সামান্য চিনি দিয়ে নেব। চিনি দিয়ে নেওয়ার পরে এটাকে আমি আবার ফোল্ড করে নেব। ফোল্ড দেখা যায় যে আমরা অনেকেই আছি না যারা মিষ্টি অনেক বেশি পছন্দ করি, অথবা বাসায় অতিথি আসলে আমি তাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, অথবা বাসার যারা মেম্বার তাদেরকে আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। সবসময় অনেকে আছে না যে যারা নতুন নতুন খাবার ট্রাই করে, যেমন আমি অনেক বেশি নতুন নতুন খাবার ট্রাই করে থাকি। তো আপনারা এটা নতুন করে ট্রাই করে দেখতে পারেন। আর যদি একবার আপনারা এটা খেয়ে দেখেন, বিশ্বাস করেন আমার কথা একটাবার, যে এই পরোটা খাওয়ার পর আপনার কখনোই পরোটার সাথে অন্য কিছু খাওয়ার চেষ্টা করে চাইতেই চাবেনই না। মানে যারা বিশেষ করে যারা মিষ্টি খাবার অনেক বেশি পছন্দ করেন তারা তো এটার প্রেমে পড়ে যাবেন। আর যারা ঝাল পছন্দ করে তাদেরও অনেক পছন্দ হবে। তো আপনারা এটার এখানে সাদা ঘির পরিবর্তে আপনারা সাদা তেল অথবা বাটার দিয়ে নিতে পারেন। তবে ঘিটা হেলদি, যার কারণে আমি এটা ঘি দিয়ে নিয়েছি। এবার এটা বানানোর পরে আমি আগে থেকে তেল গরম করতে দেওয়া ফ্রাই প্যানে এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে এখানে ঘি অথবা বাটার দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি এটাকে ভাজার সময় সাদা তেল ইউজ করেছি। এই তো এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাছাড়া দেখা যাবে যে হওয়ার সময় একটু কম বেশি হবে। দেখেন আমার হয়ে গিয়েছে। এই তো এটাকে চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে বেশি চাপ পড়লে আবার দেখা যাবে ভেতর থেকে চিনিটা গলে বাইরে বের হয়ে যাবে। তো এটার দিকে খেয়াল রাখতে হবে। এই দেখেন আমার পরোটাটা হয়ে গিয়েছে। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই একবার করে ট্রাই করে দেখবেন। আর একবার যদি ট্রাই করেন আপনার বাচ্চাদের দেন আর বাড়ির মেম্বারদের দেন, বিশ্বাস করেন এটা তারা বারবার খেতে চাইবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকেন। আবার দেখা হবে নতুন কোনো অন্য একটা ভিডিওটা নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget.